গত বছরের তুলনায় এই বছর বেশ আমের বোল ধরেছে আমাদের নড়াইল জেলায়। কোন জেলায় কেমন আমের বোল ধরেছে অবশ্যই জানাবেন। তো এই গাছটার দিকে একটু দেখেন কি পরিমাণে বোল ধরেছে, কোনো প্রকারে পাতা দেখা যাচ্ছে না, দেখতেও অনেক সুন্দর লাগছে। আমের বোল ধরলে কি হবে, এই যে গতকাল রাত্রেও এক ঝটকা বাতাস হয়েছিল, আবারও হবে। আজকেও দেখলাম মেঘ মেঘ, তো এত আমের বোল আসলে থাকে না। এই সময়টাই হচ্ছে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি বাতাস, সন্ধ্যার পরের দিকে দেখতেছি একটু ছাড়তেছে, দুই তিন দিন যাবতই দেখা যাচ্ছে। তো মনে হয় না এত ফুল থাকবে। সে যাই হোক, আজকে আমি চলে যাচ্ছি একটু বাজারে। আজকে বাজারে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ছেলেটার জন্য দেশি মুরগির ডিম আর হচ্ছে কোয়েলের ডিম কেনার উদ্দেশ্যেই মূলত আজকে যাওয়া হচ্ছে। বেশ অনেক দিন যাবতই আমি বাজারে যাই না, আমি কিন্তু প্রায় বাজারে যাই আর আমার বাজার করতে বেশ ভালোই লাগে। আর হচ্ছে যে আমি ব্যাগ নিতে ভুলে গেছি, তো এই দোকান থেকে একটা ব্যাগ নিলাম। আর আমার হচ্ছে মূল উদ্দেশ্য ছিল ডিম কেনা, তারপরে আর একটা উদ্দেশ্যও ছিল, সেটা হচ্ছে টমেটো কেনা। আমি হচ্ছে টমেটোর সস বানাবো, অবশ্যই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে যে দেখালাম ব্যাগের ভিতরে কিছু টমেটো, এখানে এক কেজি টমেটো হচ্ছে আমি একটা দোকান থেকে নিয়েছিলাম, তো টমেটোগুলো আমার পছন্দ হয়নি, তারপরে ওই যে ঝুলে ঝুলে নিয়ে ফেলছি। এরপরে ওই যে আর একটা দোকান থেকেও নিয়েছি। দেখেন এই টমেটোগুলো কত সুন্দর ফ্রেশ ছিল, আমি পনেরো টাকা করে কেজি টমেটো কিনেছি। তো তারপরে হচ্ছে আমি প্রায় ছয় কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ডাটার বিচি নিয়েছি। আর আমি ভাবছি যে প্রচুর পরিমাণে বড়ই উঠেছে বাজারে, পরে দেখলাম যে আম্মু বাজারে এসেছিলো কোনো একটা কাজে, আম্মু টক বড়ই এবং মিষ্টি কুল দুইটাই নিয়ে গেছে, এই জন্য আর আমি বড়ই নিলাম না। তারপরে হচ্ছে এই যে মাছ বাজারটা আপনাদের দেখাচ্ছিলাম যে কি পরিমাণে হচ্ছে মাছ উঠেছে, হাটের দিন বলে কথা, হাটের দিন আমাদের এদিকে বেশ সুন্দর মাছ উঠে। আর এখন যেহেতু আমি দুপুরের দিকে আসছি, এখন হচ্ছে প্রায় শেষের পথে, সকালের দিকে আরও মাছ ওঠে। এই যে আমি সবসময় এই আঙ্কেলটার দোকান থেকে হচ্ছে ডিম নিই বাবুর জন্য, আজকেও এখান থেকেই নিলাম। আর এদিকে দেখেন আমার ছোটো বোনটা হচ্ছে ব্যাগ নিয়ে একদম উঁচু করতে পারতেছে না, যেহেতু ব্যাগটার ওয়েট অনেক হয়ে গেছে, ছয় কেজি ওয়েট কিন্তু ভালোই। তারপরে হচ্ছে আমরা এদিক দিয়ে একটু দেখতেছিলাম যে আর কি কেনা যায়। আর বাজারে আসলে না আমার শুধু এটা কিনতে ইচ্ছা করে, ওটা কিনতে ইচ্ছা করে, আর খালি এটা খাইতে ইচ্ছা করে, ওইটা খাইতে ইচ্ছা করে, কি একটা অবস্থা। তো এখান থেকে হচ্ছে আমি নিলাম সল্টেজ বিস্কিট। আচ্ছা, আপনাদের কার কার সল্টেজ বিস্কিট পছন্দ? আমার কিন্তু বেশ ভালো লাগে এবং আমার আম্মুরও খুব পছন্দ। তবে আগে যে সল্টেজ বিস্কিটটা খেতাম সেটার স্বাদ কিন্তু এখন পাওয়া যায় না। তারপরে ওই যে হচ্ছে তারপরে কিনলাম হচ্ছে সল্টেজ বিস্কিট হাফ কেজির মতো, তারপরে কিনলাম একটু চানাচুর। এরপরে হচ্ছে এখানে আসলাম, এসে একটুখানি কুমড়ার বড়ি, আমার প্রচুর পরিমাণে কুমড়ার বড়ি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিলো, এই জন্য হচ্ছে এখান থেকে কিছুটা কুমড়ার বড়ি নিয়ে নিলাম। আমি ওই তিনশো গ্রাম মতো নিয়েছিলাম। তারপরে হচ্ছে ওই যে পাঁপড় দেখালাম, ওখান থেকে কিছু পাঁপড় নিয়েছি। আবার হচ্ছে এই দোকান থেকে নিয়ে নিলাম হচ্ছে একটুখানি ওই যে এটাকে কি বলে, বাদামের পাটালি। এই বাদামের পাটালিটা আমার খুব ভালো লাগে। এটা বিশেষ করে আমার মেঝো বোন খুব পছন্দ করে, তবে ওকে খুব মিস করছি। ও হচ্ছে ঢাকাতে আছে এই জন্য, তো সমস্যা নেই, ও আসলে আমি আবার কিনে নিয়ে যাব। এই জন্যই আমি একার জন্য অল্প একটু নিলাম। পরে এই যে এই দোকানটা থেকে যাওয়ার সময় দেখলাম যে ইনি বাদাম মাখা বিক্রি করে। বাদাম মাখা খেতে কিন্তু আমার বেশ মজা লাগে। এখানে হচ্ছে একটু সরিষার তেল দেয়, বিভিন্ন প্রকার মশলা দেয়, চাট মশলা, তারপরে আরও কী কী বিট লবণ দেয়, তারপরে হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি এবং বেশি করে হচ্ছে মরিচ কুচি দেয়। এটা খেতে আমার কাছে বেশ মজা লাগে। পরে এখান থেকে হচ্ছে বিশ টাকার বাদাম মাখা নিয়ে, যেহেতু আমি একা খাবো এই জন্য অল্প করেই নিলাম। নিয়ে তারপরে হচ্ছে আমরা এই যে ভ্যানে উঠে গেলাম। এই লোকটা বলছিল যে আমাদের ওই এলাকার দিকে যাবে, আমি আবার সাইড থেকে সেটা শুনে বললাম তাহলে আমাদেরকে নামিয়ে দিন। এই জন্য হচ্ছে ভ্যানে ওঠা, না হলে ইজি বাইকেই যেতাম। এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, যার কারণে ইজি বাইকে ছাড়া ভ্যানে ওভাবে যাওয়া আসা করাও যাচ্ছে না। আবার বাজারে আসার এই পথগুলো সবই ভেঙে ফেলেছে, রাস্তা যেহেতু বড় করা হবে। তো যাই হোক, এই যে এখন বাসার দিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।